হ্যালো স্টুডেন্ট, আর এক সপ্তাহের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট পরীক্ষা শুরু হচ্ছে। আজকে আমি তোমাদের ক্লাস টেনের ভৌত বিজ্ঞানের দুটো প্রশ্নপত্র দেখিয়ে দেবো। দেখো, এখানে আমি সব প্রশ্ন পড়ে দেবো না, শুধুমাত্র দেখিয়ে দেবো, কারণ দুটো প্রশ্নপত্র যখন আমি পড়ে দিতে যাবো তখন পাঁচ সাত মিনিটের ভিডিও হয়ে যাবে। অত বড় ভিডিও তোমরা দেখতে চাইবে না, তাই আমি প্রশ্নগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমরা দু হাজার বাইশ সালে একটা প্রশ্নপত্র দেখে নিচ্ছি ভৌতবিজ্ঞানের পঞ্চাশ নম্বরের প্রশ্ন। দেখো, অনেক স্কুলে পঞ্চাশে হয়, অনেক স্কুলে আবার চল্লিশে হয়। পঞ্চাশে তোমরা পরপর দেখে নাও কী দিয়েছে। প্রথমে সঠিক উত্তর নির্বাচন করতে বলেছে দশটি, তোমরা দেখতে পাচ্ছ। এরপর দেখে নাও, এরপর আমরা পরের পেজে চলে যাই ধীরে ধীরে। পরের পেজের ক্ষেত্রে আমরা দেখছি কি যে ওখানে আরও দুটো যেটা বাকি ছিল। এরপর দিয়েছে দেখো বি গ্রুপে যে নিম্নলিখিত প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলো লক্ষণীয়, মানে দুইয়ের এক অথবা দুই, যেগুলো যেগুলো বিকল্প আছে সেগুলো সেগুলো বিকল্প, যেগুলো নেই সেগুলো বিকল্পের কোনো গল্প নেই। এইভাবে ধীরে ধীরে তোমাদের প্রশ্নগুলো কিন্তু এগিয়েছে একদম দেখো দুইয়ের দশ পর্যন্ত। তারপর গ্রুপ সিতে দিয়েছে দেখো নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। এক্ষেত্রেও বিকল্পগুলো লক্ষণীয়, কারণ তোমাদের টেনে ভৌতবিজ্ঞান এই প্যাটার্নেই প্রশ্নপত্র করা হয়। এবার পরের অংশ দেখো, পরের অংশের ক্ষেত্রেও তোমাদের এখানে একইভাবে যেটা অর দেয়নি সেটা সেটাই লিখতে হবে, যেটা অর আছে সেটা অর সহ তোমাদের লিখতে হবে। এইভাবেই আছে দেখো। গ্রুপ ডিতে এখানেও একই, তাই খালি নাম্বার বিভাজনটা আলাদা। এখানে প্রশ্নগুলো উত্তর দিতে বলেছে তিন গুণ ছটা, মানে পরপরগুলো তোমাদের দিতে হবে চারের ক্ষেত্রে। বিকল্প এখানে কিছু কিছু কিন্তু অঙ্ক টঙ্ক থাকে, রিডাকশান করতে হয়, অঙ্ক টঙ্ক করতে হয়, হিসাব নিকাশ বের করতে হয়, সেই ধরনের অঙ্ক জিনিস কিন্তু পরপর দেওয়া রয়েছে। এরপর আমরা লাস্ট পেজ দেখে নিই। এরপরে আমরা চলে যাব একটা অন্য প্রশ্নপত্রে, মানে অন্য স্কুলের ভৌতবিজ্ঞান প্রশ্নপত্র। এখানে দেখো, এখানে কিন্তু ফিজিক্যাল সায়েন্সটা চল্লিশে পরীক্ষা হয়েছে সেকেন্ড ইউনিটটা, ঠিক আছে। এখানে দেখো প্রথমে আটটা এমসিকিউ দিয়েছে, বিকল্পগুলো লক্ষণীয়। এখানেও তোমরা পরপর দেখতে পাচ্ছ, কারণ এবার থেকে আমি বেশিরভাগ যদি দুটো তিনটে করে প্রশ্ন সেট একসাথে দেখাই তাহলে কিন্তু প্রশ্ন পড়ে দেবো না, শুধু দেখিয়ে দেবো। এবার অতি সংক্ষিপ্ত প্রশ্ন পরপর দিয়েছে দেখো। এরপর আমরা পরের পেজে দেখে নিই। এক্ষেত্রেও দেখো ওইভাবেই রয়েছে, বাম স্তম্ভ বাম স্তম্ভ মিলিয়ে লেখা, বিভিন্ন প্যাটার্নে আসে, ঠিক ভুল শূন্যস্থান, শব্দ জোড়, সত্য মিথ্যা, বাম স্তম্ভ ডান স্তম্ভ, নানা আকারে আসে আর কি। এবার দেখো একইভাবে নিম্নলিখিত প্রশ্নগুলো উত্তর দিতে বলছে তিনে, সেখানেও দু নম্বর করে সাতটা, ওই বিকল্পগুলো লক্ষণীয়। দেখো একই প্যাটার্ন করেছে, মানে যে ধরনের প্রশ্নপত্র করা হয়। আবার একই ক্ষেত্রে তিন নম্বরের তিনটে দেখো দিয়েছে, সেক্ষেত্রেও বিকল্পগুলো লক্ষণীয়। প্রশ্নগুলো কিন্তু ওরা ভালো করে দেখবে, কারণ এই টাইপের প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় খুব কড়া হয়ে থাকে, ঠিক আছে। এই প্রশ্নটাই যে পরীক্ষায় চলে আসবে সেরকম নয়, কিন্তু এই ধরনের কি টাইপ কি ধরন অনেক কিছু বিষয় বোঝার আছে, তাই আমি এই ভিডিওগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরছি। তো আজকে দুটো প্রশ্নপত্র তোমরা দেখলে, এইরকম ধরনের ভিডিও কিন্তু আমি পরপর আপলোড করছি, তাই আর তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এমনকি যে সমস্ত পরীক্ষা তোমাদের স্কুলগুলোতে আগে আগে হয়ে যাবে এবছর, সেই প্রশ্নপত্র আমি হাতে পেলেই কিন্তু এবছরের প্রশ্নপত্র আমি তোমাদের কাছে আপলোড করে দেবো। সাপোজ ধরো অনেক স্কুলে হয়তো একত্রিশ তারিখেই পরীক্ষা শুরু হয়ে যাবে, তো একত্রিশ তারিখে যারা যে পরীক্ষা হয়ে যাবে সেই প্রশ্নটা আমি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের সামনে ভিডিও তুলে ধরবো। তো তোমরা আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, না হলে কিন্তু তোমরা ভিডিও পাবে না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।